আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আইএফআইসি কার্ডের টাকা UCB ATM both থেকে উঠাবেন একদম শর্টকাট এবং ইজিভাবে এবং একদম ফ্রিতে। একদম ফ্রিতে কিভাবে আপনি আইএফআইসি কার্ডের টাকা UCB ATM both থেকে উঠাবেন। আইএফআইসি কার্ডের টাকা UCB ATM both থেকে ওঠানোর জন্য প্রথমে আপনি আপনার কার্ডটি ঠিক আমার মতন করে এভাবে মেশিনের ভিতরে প্রবেশ করে দিবেন। মেশিনের ভিতরে প্রবেশ করানোর পর কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন যে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে এসেছে। এখানে আপনি আপনার আইএফআইসি কার্ডের যে 4 ডিজিটের পাসওয়ার্ডটি রয়েছে, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেন। এখানে আপনার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে ইন্টার নামে একটি বাটন রয়েছে। আপনি জাস্ট এখানে এই ইন্টার বাটনটির উপর একটি ক্লিক করে দেন। এখানে এই ইন্টার বাটনটির উপর একটি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্যাশ উইথড্র বা ব্যালেন্স হিস্টোরি বা বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি যেহেতু টাকা উঠাবেন তাই আপনি এখান থেকে ক্যাশ উইথড্র এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এখানে বিভিন্ন ধরনের টাকার অপশন শো করবে, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 40,000। আপনি যদি এগুলোর মধ্য থেকে কোনো একটি টাকা উঠাতে চান তাহলে আপনি এই অপশনে সোজাসুজি যে বাটনটি রয়েছে আপনি জাস্ট ওই বাটনটিতে ক্লিক করে দিবেন। তাছাড়া আপনি যদি এই টাকার অপশনগুলো ব্যতীত অন্য কোনো ধরনের অ্যামাউন্ট উঠাতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে আদার অ্যামাউন্ট। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে আপনি আপনার টাকার পরিমাণটি দিয়ে দিবেন। তারপর আপনি নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলে আপনি কিন্তু সেই পরিমাণে টাকাটি কিন্তু উঠাতে পারবেন। আমি যেহেতু এখন আপনাদেরকে দেখানোর জন্য করছি তাই আমি এখন 500 টাকা উঠাবো। তাই 500 টাকা সোজাসুজি যে বাটনটি রয়েছে আমি এই বাটনটিতে একটি ক্লিক করে দিব। এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখানে লেখা রয়েছে আপনি যদি পে স্লিপ সহকারে টাকাটি উঠাতে চান তাহলে ইএস অপশনটিতে ক্লিক করবেন, আর যদি পে স্লিপ ছাড়া টাকাটি উঠাতে চান তাহলে নো অপশনটিতে ক্লিক করবেন। পে স্লিপ সহকারে টাকাটি উঠালে আপনার কাছ থেকে 3 টাকার মতো কেটে নিতে পারে, তাই আমি পে স্লিপ ছাড়াই টাকাটি উঠাবো। এর জন্য আমি নো অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। নো অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কয়েক সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর প্রথমে আপনার কার্ডটি উপর দিয়ে বের হয়ে আসবে। আপনি আপনার কার্ডটি নিয়ে নেবেন। তারপর আপনি নিচ দিয়ে দেখতে পারবেন যে ওরা আপনার টাকাটি দিয়ে দিয়েছে। দেখেন প্রথমে আমি আমার কার্ডটি দিয়ে দিয়েছি, আমি আমার কার্ডটি নিয়ে নিছি। তারপর নিচ দিয়ে দেখেন আমাকে টাকাটি দিয়ে দেওয়া হয়েছে। আমি আমার টাকাটি নিয়ে নিছি। আর এভাবে আপনি একদম ইজিভাবেই আপনার আইএফআইসি কার্ডের টাকা UCB ATM both থেকে একদম ফ্রিতে এবং একদম শর্টকাটেই আপনি আপনার টাকাটি তুলে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে বেল আইকনটি অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।